মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। সুবহানাল্লাহ। একসাথে মিলে বলুন না সুবহানাল্লাহ। মা, ও মা, কোনোদিন ভুলবো না। দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, কত কষ্ট করে ভুবনের উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মায়ের আঁচলে শীতল ছায়া পেয়ে পালিত হলাম খুদারি করোনা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। হারালে মা কোথায় খুঁজে কেন পাই না, হারালি মা কোথায় খুঁজে কেন পাই না, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না।
মায়ের কদম তলে আছে খোদার জান্নাত, ওই মায়ের দিল ব্যথা সব কিছু ক্ষয়ে যায়, ওই মায়ের স্নেহে ভালোবাসা হয়নি তুলনা, কোনো দিন হবে না, হয়নি তুলনা কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। আল্লাহুম্মা। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, মায়াবী তার চেহারা দেখে ওমর ফিদা হই যায়, মায়াবী তার চেহারা দেখে ওমর ফিদা হই যায়, তার চেহারা মায়াবী মুখের জ্যোতি, তার চেহারা মায়াবী মুখের জ্যোতি দেখে ওমর হয় দেওয়ানা। তিনি নূর নবী, নূর নবী, বলুন ও যে নূর মদিনা, বলো না নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান, ও যে শূন্য কাফিলা। ও হাশেমি মক্কি, ও হাশেমি মক্কি মাদানী শাহে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, বলো না ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান, ও যে শূন্য কাফিলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাম্যের গান গেয়েছে বাবা, সম্প্রীতির গান গেয়েছে, সাম্প্রদায়িকতা বিনষ্টর আহ্বান করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বিশ্ব নবীকে চিনলাম না, তাই কবি বলছে, আহমদ হে মুহাম্মদ হে যিনি আখেরি নবী, আহমদ হে মোহাম্মদ হে যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী, যার ওসিলাতে সৃজন হলো এই সুন্দর পৃথিবী। ও নূরে মুজাসসাম, ও নূরে মুজাসসাম রসুল আকরাম, ও নূরে মুজাসসাম রসুল আকরাম শাহে মদিনা গা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, বলো না নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান, ও যে শূন্য কাফিলা। আল্লাহুম্মা। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, তাই কথায় কথা বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে বাবা বিলাল, এইবারে আল্লাহর নবীর শরীর খারাপ, আল্লাহ রসুল মরজুল মৌতে বাবা শুয়ে আছে, মৃত্যু যখন হয়, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে বলে, ও সাহাবারা, ও সাহাবারা, আমার মাথাটা একটু তুমি উত্তোলন করো, আমি আমার উম্মতদেরকে একটু দেখব, আমার উম্মত একটু দেখব, আমার উম্মতেরা কিভাবে নামাজ আদায় করছে। আমি নবী দুনিয়া ছেড়ে চলে যাব, আমার উম্মতেরা আমি নবী চর্মের চকি দেখতে পাই, আমি নবী চর্ম দেখতে চাই, যে নামাজের জরিয়া করে তাইফে আমার রক্ত ঝরিয়ে দিল, যে নামাজের জরিয়া করে কুফারে মুশরিকের নামাকে ঠেলা মারলো, যে নামাজের জরিয়া করে বেঈমান মুশরিক নাফরমান বেঈমান শুকনো বেঈমান দলেরা উহুদ পাহাড়ে আমার ধাক্কা দিয়ে লোহার কড়া মাথায় ঢুকে গেল, দান্দান মোবারক শরীক করলো। ও আয়েশা রে, আয়েশা রে, আমার মাথা একটু তুমি উত্তোলন করো, উত্তোলন করো, আমি দেখব, দেখব আমার উম্মতেরা কেমন ভাবে নামাজ পড়ে। আমার নবী বলেছে বাবা, ও ও আয়েশা, আয়েশা একটু আমার মাথাটা উঁচু করো, আমি দেখব। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, ও আমার সোনার চাঁদ বন্ধুরা, ও আমার প্রিয় আমার ভাইয়েরা, তাই সঙ্গে সঙ্গে বাবা নবীর মাথাটা উঁচু করলেন, আমার নবী মুচকে হাসলেন। আর দুটো সাহাবার ওপর রেওয়ায়েত এসেছে, দুটো সাহাবার কাঁধে ভর দিয়ে নবী আমার দেরি করলেন না, সঙ্গে সঙ্গে পা ঘেঁষলাতে ঘেঁষলাতে বাবা মসজিদের নববীতে বাবা নামাজে শরীক হয়। বিলাল আর বুঝি সহ্য হয় না, আল্লাহর নবীর জন্য বাবা পাগল, মনে হয় বিশ্ব নবী আর দুনিয়ায় থাকবেন না। মদিনার আপনার চিল্লা চিল্লি শুরু হয়, প্রচন্ড আওয়াজ শুরু হয়ে যায়, মানুষরা চিন্তিত, নবী বিনে কিভাবে বাঁচবো, নবী বিনে কিভাবে বাবা থাকবো, নবী বিনে বাঁচা যাবে না, নবী বিনে বাবা সহ্য হবে না। হো মুসলমানেরা, হো আমার আব্বু জানেরা, আল্লাহর নবী বাবা কিছুক্ষণের মধ্যে আল্লাহর কাছে ডাক ডাক দিয়েছেন, আমার আল্লাহ নিজের মাহবুবকে বাবা ডেকে না। জি বিলালে হাবশি কেমন নবীর প্রেমিক দেখেন, কেমন নবীর দেওয়ানা দেখুন, নিজের চুলটা বাবা ছিঁড়তে লেগেছে, চুল ছিঁড়তে, আহ কি দেওয়ানা। ও মুসলমানেরা, অনেক কিন্তু সাহাবা ছিল এমন দেখা যায় না। বিলালে হাবশি চুল ছিঁড়তে লেগেছে, নবী যেখানে নেই, নবী বিহনে আমি থাকবো না, নবী বিহনে সহ্য হবে না, চলো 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 চলো। মদিনা থেকে ত্যাগ করলেন, দূর সুদূর দূরে চলে গেলেন। অনেক একটা আরসা লম্বা একটি সময় তিনি ওই বিদেশে বাবা থাকলেন। সিদ্দিক আকবর খলিফা হলেন, খলিফার জমানায় পত্র পাঠালেন, ও বিলাল রে, আর বুঝি তোমার আজান অনেক দিন বাবা দেওয়া হয়নি, মসজিদে নববী যেমন কেমন কেমন লাগে, একটু বাবা তুমি এসো পুনরায় মসজিদের নববীতে একটু আজান দাও, একটু এসো। জি হযরতে খলিফাতুল হ্যাঁ মুসলিমিন সিদ্দিক আকবর পত্র পাঠালেন, কোনো কর্ণপাত হলো না। সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যে সিদ্দিক আকবরের হাতে বায়াত হয়ে চলে গেলেন। অনেক অনুরোধ বিনুরোধ করার পরে কোনো কথা মানলেন না। হারে এইবারে আপনার ওমর আপনার সিদ্দিক আকবর তিনি যখন জমানা শেষ হয়ে গেল রে, মুজাইনুল মেম্বার খাত্তাবের বেটা আমিরুল মুমিনিন আপনার সঙ্গে সঙ্গে নির্বাচিত হলেন আমিরুল মুমিনিন, তিনি সেনা প্রধান হলেন, খলিফা তিনি হয়ে গেলেন। আওয়াজ তিনার কানে পৌঁছে গেল, বিলাল মুটি দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বিলাল আপনার হস্তদয় আমিরুল মুমিনিন একদম দেরি করবেন না, আমি বিলাল এসেছি, বিলাল বিলাল আপনার হাতে একটু দিন, আপনার হাতেই আমি খলিফা গ্রহণ করব, আমি একটু বায়াত হব, বায়াত, একটু হাতটা দিন। জি ওমর ফারুক কিন্তু নাছর বান্দা বাবা, তিনি তো খাত্তাবের বেটা। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু বললেন, বিলাল আমাদের বড় ভাইজান, তুমি তার কথা অমান্য করেছো। আমি খাত্তাবের বেটা বলছি, আমি কেমন পাওয়ার লোক তুমি তো জানো, কিন্তু তোমার আমি ধমক দেব না। তুমি কিন্তু অনুরোধ করব, তুমি নবীর সময় যেমন আজান দিতে অমন তুমি আজান দাও। না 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 না, আজানের কথা আমাকে বলবি না, আজানের কথা আমাকে বলবেন না। কেন কেন? নবীর সামনে মেম্বারে দাঁড়াতো আর নবীর সামনে আমি আজান দিতাম আর বলতাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই যে আমার নবী আমার সামনে দাঁড়িয়ে আছে, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার নবী তো নেই, আমার নবী তো নেই, আমি কি করে আজান দেবো? ও খাত্তাবের বেটা, আমাকে আপনি অনুনয় বিনয় করবেন না, আমি আজান দিতে পারবো না, আমি আজান দিতে পারবো না। সঙ্গে সঙ্গে পিছন থেকে বাবা দুটো দুটো কচি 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 ছেলে চলে আসে। এই কচিগুলো অন্য কেউ নাই, তিনি হচ্ছেন বিশ্ব নবীর নাতি। এটা জোরে বললেন না তো সুবহানাল্লাহ। যে বিশ্ব নবীর নাতি পিছন দিকে সে ধরেছে। ও চাচু বিলাল, ও চাচু বিলাল, আপনি আমি জানি আবু বকরের কথা শোনেননি, আপনি তো জানেন ওমরে খাত্তাবের কথা শুনবেন না, তবে তো আপনি জানেন আমার এই মোবারকাত আজকে আমাদের হাসান হুসাইন বিশ্ব নবী বলেছেন এ জোয়ানের সরদার হবে। আমাদের কথা আপনি কি করে প্রত্যাখ্যান করবেন? আমাদের কথা অমান্য কিভাবে করবেন? ও চাচু বিলাল, আপনি আমাদের ছেড়ে আপনি যাবেন না, এতিম করবেন না গো, আপনার কথা আপনি মেনে নিন। চলুন চলুন চলুন, আগামী কাল থেকে মসজিদের মিনারে আজান দেবে। চলুন আপনি আজান দেবেন। আহা, আজান দেবেন। ও মুসলমানেরা, ও যুবক তরুণ আমার ভাইয়েরা, ও আলাইপুরের আমার গ্রামবাসীর বন্ধুরা, শুনেলে রে বাপ, সঙ্গে সঙ্গে বিলালে হাবশি একটা শর্ত করলেন। ও হাসান হুসাইন, তাহলে শোনো, তুমি যখন নবীর নাতি, নবীর যখন নাওয়াসা, একটা শর্ত আমি দেব, বিশ্ব নবী তোমার চেহারার সাথে মিলে যায়। হুসাইন যেমন চেহারা, হুসাইন যেমন দেখতে, বিশ্ব নবীর একই কোয়ালিটি দেখতে ছিল বাবা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি আওয়াব হুসাইন ও হাসান, আহা, তোমরা দুজন, আমি তোমাদের কথা ফেলতে পারবো না, তোমাদের কথা আমি ফেলতে পারবো না। তবে আমার শর্ত হলো, আমি যখন তোমার নানুজির নাম বলবো, তোমার নানুজির নাম বলবো, আজানের সঙ্গে সঙ্গে বলবো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি ওই সামনে দাঁড়িয়ে থাকবে আর আমি তোমাদের দেখে দেখে আজান দেবো। শর্ট ছাড়াই মোটামুটি রেডি হয়ে গেল। এইবারে এইবারে মসজিদে মিনারে বিলালে হাবশি মামা, নবীর মালা পরা বিলালে হাবশি। কোন বিলাল কোন বিলাল? ওই বিলাল যে নবী প্রেমিক হয়েছিল, আশেকের পান পান করেছিল মামা। এইবারে বিলালে হাবশি মসজিদের মিনারে আজান টুকু দেয় রে। আল্লাহু আকবার থেকে আশহাদু আল্লাহ পর্যন্ত কোনো অসুবিধা হলো না। যেমনি না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই আজানটুকু যেমনি এসছে, বিলালে হাবশি দৌড়াতে, বিলালে হাবশি দপ করে সিঁড়ি থেকে পড়ে গড়াতে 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 হাসান হুসাইনের পার কাছে এসে বেঁধে যায়। সমস্ত মানুষেরা হয়রান কিন্তু হয়ে যায়, সমস্ত মা টেনশনে পড়ে যায়, কেন এই ছোট ছোট ছেলেরা নবীর নামাজ কেন অনুরোধ করলো, বিলালে হাবশি কেন পড়ে গেল, বিলালে হাবশি মনে হয় দুনিয়ায় আর নাই, চলো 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 বিলালে হাবশিকে একটু দেখবো, মনে হয় নিঃশ্বাসটা আছে না গেছে। এইবারে বিলালে হাবশিকে বাবা কিতাবের ভিতরে লেখা, বিলালে হাবশিকে একটু পানি দেওয়া হলো, চোখে মুখে পানি ছিটা দেওয়া হলো। বিলালে হাবশি স্বস্তির নিঃশ্বাস নিলেন আর সঙ্গে সঙ্গে বলে, ও বিলাল তুমি কেমন আছো চাচু বিলাল? বিলালে হাবশি বলেছিল, এ রাসূলুল্লাহর নাতি, আমি বিলাল ভালো আছি, তোমরা কেমন আছো বলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি খুব ভালো আছি, খুব একটা অসুবিধে নেই। ও হাসান হুসাইন, তোমাদের কাছে একটা কথা বলবো, আজকে যদি সত্য কথা তোমরা বলো, তোমাদের কথা অনুযায়ী সারা জীবন আমি আজান দেব। বলো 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 বলো। আমি যখন সাধুয়ানা মোহাম্মদ রসুলুল্লাহ বলছিলাম, তখন তোমাদের মাঝখানে বিশ্ব নবীকে আমি দেখতে পেয়েছি। বিশ্ব নবী কোথায় গেল, বিশ্ব নবী কোথায় গেল, বিশ্ব নবী কোথায় হারিয়ে গেল? আমি আশেকে বিলাল পাগল হয়ে গেছি। আমি তোমার নানুর নাম যেমনি না মুখে উচ্চারণ করে আমি ছি গো, সঙ্গে সঙ্গে তোমাদের দুই ভাইয়ের মাঝখানে আমি দেখি, যেমনি আমি সাক্ষ্য দিচ্ছি, তোমাদের মাঝখানে অন্য কেউ দাঁড়িয়ে ছিল না, উনি ছিলেন তোমার নানু বিশ্ব নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। না নাই দেবে।
আব্বা, ও হাসান হুসাইন, মাঝখানে তো আমি বিশ্ব নবীকে দেখেছিলাম, আমি নবীকে একটু ধরতে গিয়েছিলাম। ও আমি নবীকে যেই ধরতে গেছি আমি বুঝতে পারিনি আমার পাটা কোথায় আছে, এই জন্য আমি সিঁড়িতে গড়াতে গড়াতে আমি পড়ে গেছি। যাই হোক, তোমরা তোমাদের সঙ্গেই পন্থই শেষ, আমি আজান দেব না, আজান আর আমার দিতে বলবে না, আমি এইবারে বিদায় নেব। সঙ্গে সঙ্গে আবার তিনি অনেক দূরে চলে গেলেন, অনেক দিন তিনি নিখোঁজ ছিলেন। অনেক দিন পরে আল্লাহর নবী আপনার সঙ্গে সঙ্গে স্বপ্নে দেখালেন, ও বিলাল, হে আবার কেমন ভাইরাতের কথা, আজকে বহুদিন হয়ে গেল আমার আকদাসে তুমি এলে না। স্বপ্ন যোগে বিলালকে দেখালে, বিলাল হাবশি আপনার চুলুস্ক খুস্ক চুল নিয়ে আল্লাহর নবীর আকদাসে রওজাতুল মুবারকে সঙ্গে সঙ্গে সালাম দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ, এই বিলাল, এই আশেকে বিলাল জি, এমনি বিলালের আজান ভাসতে ভাসতে সারা পৃথিবী ভাসে, এমনি সেই বিলালের আওয়াজ, জুতোর আওয়াজ আল্লাহর নবী সিদরাতুল মুনতাহায় কুদরতি বিছানার অপেক্ষায় ছিল। বাবা, আপনারা সবাই শুনেছেন। জমিনে ফিরে এসে বলছে, বিলাল, আমার সঙ্গে যখন সিদরাতুল মুনতাহায় আমি গেছি, জান্নাত জাহান্নাম জিবরাইল আমাকে দেখিয়েছে, আল্লাহর সঙ্গে মুলাকাত করতে যাব। এমত অবস্থায় দেখি আমার ডায়ে বাঁয়ে খুব ভয় করছিল। আমি দেখতে পেলাম নিচের দিকে একটা কার আওয়াজ যেন জুতোর খরম ঠক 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 করে বাজে। আমি খুব খেয়াল করে দেখলাম ওটা অন্য কারোর জুতোর আওয়াজ নাই, ওটা ছিল বেলালে হাবশির জুতোর আওয়াজ। একবার জোরে বলো সুবহানাল্লাহ। ও বিলাল, তুমি দুনিয়ায় কি এমন আমল করতে, দুনিয়ায় কি এমন তুমি আমল করতে যে আমল করার কারণে তোমার জুতোর আওয়াজ আল্লাহ আসমানে পৌঁছে দিয়েছে। সেদিন বিলাল কাঁদতে কাঁদতে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আব্বা আম্মা আপনার প্রতি কুরবান হোক, আমি এমন কোন বড় আমল করি না, তবে হ্যাঁ ইয়া রাসূল হাবিবাল্লাহ, আমি ছোট্ট একটি আমল করি, যে আমলটা আপনার কাছে লুকানোর কোনো কারণ নাই, আমি অবশ্যই বলবো। সে আমলটা হলো, যেমনি না আমার ওযু চলে যাই, সঙ্গে সঙ্গে আমি বা ওযু হয়ে যাই, ওযু করে নিয়ে আমি তাহারাত হাসিল করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আয়াত শুনিয়েছিল বাবা, আমার আল্লাহ রাসূল বলেছেন, ইয়া বিলাল, আমার আল্লাহ কোরআনে বলেছে ইন্নাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমার আল্লাহ তাহারাত হাসিলকারীকে ভালোবাসে, বা উযুকে ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসে। নাযাফাল্লাহু ইউহিব্বুন নাযাফা, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন থেকে ভালোবাসে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা, তাই আমি আপনাদের আর কষ্ট দেবো না, কিন্তু জি বলতে বলতে প্রায় দু ঘন্টা পার হয়ে গেছে, আমি আর কষ্ট দেবো না। আবার কালকে জলসা করতে হবে বাবা। জি, এই জন্যই একদিনই তো বললে হবে না, সবার কাছে বলতে হবে, যেতে হবে, আপনাদের দোয়া বাবা। তাই আসুন একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর পরে কার স্থান? লাস্ট ওয়াজ শেষ। আল্লাহর পরে কার স্থান? একজন বলেন তো, বলেন। মা আর বাপ তো, এটা কি আমার কথা না আল্লাহর কথা? হ্যাঁ জোরে বলুন, আল্লাহর কথা না? সূরা বানী ইসরাঈল খোলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি গল্প করছি আপনাদের সাথে? না, কোরআন ছাড়া কথা বলি না ইনশাআল্লাহ। আমার আব্বা জানেরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, সেই মায়ের কিন্তু ওয়াজ একটা গজল দেবো আগে, শুনবেন তো সবাই?